আসসালামু আলাইকুম। একটা জিনিস আমরা কি এখনো বুঝতেছি না, বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না, এটা আমি ক্লিয়ার না। জেনারেল ওয়াকার অ্যাটলিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোর্সমেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে, মোট কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে আসতেছে না। সাক্ষী দিতে তারা সেনাবাহিনীতে চাকরি করে, এটা বুঝতে হবে। আপনারা দেখেন, আমরা তখন যখন পাঁচই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিল, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম। কিন্তু এখন মনে রাখেন, ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে। কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী লীগ স্পেন্সার, এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক। আমি অনেক স্টোরি জানি, মনে করেন যে আমি যেগুলা ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না। যেমন একটা স্টোরি আপনাকে বলি, সাত তারিখের দিকে বা আট তারিখের দিকে হবে, এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফট নেবে, কোনো গাড়ি পাচ্ছে না, দেখেছে সেনা কনভয় যাচ্ছে। তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাব, তোমার গাড়িতে। বলে যে ঠিক আছে স্যার, যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছে পিক আপে ওঠেন। পিক আপে উঠে দেখে যে সমস্ত রাঘব বোয়াল, আমি নাম বলতেছি না, আমি রাঘব বোয়াল দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে। এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু একসময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে। এখন মনে করেন একটা সময় যদি, মানে আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্ররা কি করতে, তারা যদি জেনারেল ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোনো জায়গা থেকে, এই যে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল, এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে, কিন্তু এনএসআই ডিজিএফআই এর কাছে নাই। এটা কি আপনি বিশ্বাস করেন? এখনো এনএসআই ডিজিএফআই তারা নাকি কার নিয়ন্ত্রণাধীন? প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণাধীন। তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিএফআই কে জিজ্ঞেস করলেই ফার্স্টেই বলবে country first, country first, but on গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট। প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসেবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি। আরে ভাই, কেন আমি এটা করতেছি? আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না। এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রীতিমতো সবার পাবলিকের কাছে কনভিন্স যে এই আওয়ামী লীগের যতগুলা পারপিটেটর যারা আছে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে সবকিছু জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভালে হয়েছে। এই জিনিসটা অফিসাররা নিয়ে ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার দিত। এই এক্সপেন্ডিচার রিপোর্টটা কে চেয়েছে? জি, শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকার চেয়েছিলেন, এবং উনি হিরো হয়েছেন হচ্ছে ওই সিচুয়েশনে। বাট এর পরেও যদি আপনারা, আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি, এবং রাজনৈতিক দলগুলা কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে, আপনি যত বড় রাজনৈতিক দলই হন, একসময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন, বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি। যত ইয়াই হয়, আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে, যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথা, এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা আহ যতগুলা সংস্থা আছে উপরের লেভেলে, তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে আমার কাছে যেটা মনে হয় আর কি। তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপবোধ টাচ করে না, কারণ জানে যে আমরা তারা হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে। আমার কথা হচ্ছে, এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। একটা জিনিস, কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না, এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণাধীন, আসলেই আসলে নিয়ন্ত্রণাধীন। তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না? তারা তো আওয়ামী লীগের আমলে আহ গেন্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তলার এত নম্বর তলাতে পাঁচজন শিবির কর্মী মিটিং করতেছে বা ছাত্রদল কর্মী বা ইয়ারা মিটিং করতেছে, এই সমস্ত তথ্য পেয়ে যেত। এখন পায় না। এখন কেন পায় না? সো আমাকে যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না, তারা দয়া করে প্রেসিডেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ওই জেনারেলদের, সার্ভিং জেনারেলদের বাসায় চলে যাবে। চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে। আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না, চাই না। আবার আমরা, আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন অফিসারের নাম প্রপোজ করেছে। এটা হচ্ছে সেম জিনিস যে আওয়ামী লীগের যারা হচ্ছে, যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায়। এবং এটা নিয়ে আমি কথা বললাম না। যেটা হয়, আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব। ভারতকে মানে ছাড় দেওয়ার কোনো মানে হয় না, কারণ ভারত কোনোদিন আমাদেরকে ছাড় দিবে না। এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে। আমি তো বললাম না যে আল্লাহ তাআলা এই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার এবং সিভিলিয়ান এবং যারা যারা ইম্পর্টেন্ট দায়িত্ব ছিল তাদের উপরে একটা মোহর মিলিয়ে দিয়েছেন। তাদের কাছে হচ্ছে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে শেল্টার দিচ্ছে, এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে। অথচ আমি আপনি এটাকে ঘৃণা করি যে তারা এই হত্যার সাথে জড়িত, যারা হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে। কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিলেন, কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে that was a bad decision. আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে, মানে কে চালাচ্ছে, বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনাপ্রধান থাকবে এবং তার লেসপেন্সার গুলো আছে, তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে। এবং ফিউচারে ওর কথা হচ্ছে যে এখন একটা হচ্ছে আরেকটা জিনিস বলি, General Waker is a hero, তাই না? পাঁচ তারিখের হিরো। এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারেল ওয়াকার বলেছে কি বলে অ্যামুনিশন এক্সপেন্ডিচার রিপোর্ট দিতে হবে, তার মানে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে। সো তারা করতো কি, আকাশের দিকে মানে প্লাটুন কমান্ডাররা নিয়ে অফিসার ইয়া, এবং ফিউচারে এটা যখন হবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তিটা কোথায় যাবে ওইটা চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন, আপনাদের সিনিয়রদের সাথে আওয়াজ তোলা শুরু করেন যে সেনাবাহিনী এভাবে আওয়ামী লীগের এই সমস্ত রেসপন্সারদের দিকে যদি সাপোর্ট দিতে থাকে, একদিন পাবলিকলি এভাবে আমরা আরো আরো একটা মানে সেনাবাহিনীকে একটা চরম দুর্ভোগের মধ্যে নিয়ে যাব। তাদের ভাবমূর্তি, আমরা ভাবমূর্তিকে ইয়া করতেছি না, আপনারা সেনাবাহিনীর লোকজন এইগুলা আশ্রয় প্রশ্রয় দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তিটাকে নষ্ট করতেছেন।
এবং আমি যেই কথাটা বললাম, আমার এই কথার সাথে বাংলাদেশের কোন রাজনীতিবিদ, ইলেক্টেড অফিসিয়াল অথবা আমলা, তারা যদি এর বিরুদ্ধে আমাকে একটা উদাহরণ দিয়ে প্রমাণ করতে পারে, আমি তার সাথে ডিবেটে যেতে রাজি আছি, one on one, based on the information that I have and based on the information and experience the other side have. উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরের থেকে আজ অবধি ভারতের সাথে দ্বিপাক্ষিক বলতে কোনো বিষয় নাই, একপাক্ষিক। ওটা হচ্ছে ভারতের ওয়েলফেয়ার, বাংলাদেশের ওয়েলফেয়ার, বাংলাদেশের ডেভেলপমেন্ট, বাংলাদেশের বিশ কোটি মানুষ, বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বাণিজ্য, কোন ক্ষেত্রে বাংলাদেশ ভারত কর্তৃক উপকৃত হয় না। সেক্ষেত্রে আপনারা সমঝোতা, ন্যায্যতা এ ধরনের কথাবার্তা কেন বলেন জেনারেল ওয়াকার? কোন ন্যায্যতা, কোন সমতা, কিসের কথা বলেন আপনি ভারতের সাথে কথা বলতে গেলে? আপনি একজন রুকি, কূটনীতি সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। আপনি মেজর থেকে সেনা প্রধান হয়েছেন, আপনি বাংলাদেশে নিযুক্ত।
General Dwivedi said this while addressing his annual Army Day press conference. General Upendra Dwivedi stated that Bangladesh is an important strategic partner of India. Any kind of animosity would be pernicious for both the countries. That would not serve any interest, uh, anyone's interest. দর্শকবৃন্দ, সে বলেছে বাংলাদেশ ভারতের একটি স্ট্র্যাটেজিক পার্টনার, স্ট্র্যাটেজিক আমাদের partner, any kind of animosity, কোন ধরনের শত্রুতা, তো ভারতীয় হারামজাদি হাসিনার কাজিনকে বিয়ে করে আপনি কূটনীতি নিয়ে কথা বলতে যান কেন মিয়া? General Waker, you just become a burden of our nation. You just become a burden of twenty crore people. What the hell is wrong? Don't you feel shame? সে বলছে যে উপেন্দ্র দ্বিবেদী বলছে ভারতের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হলে তাহলে that would not serve anyone interest. দর্শক কিন্তু তারপরে সেখানে লিখেছে, Indian Army Chief further maintained, we are neighbors. Both of our countries have to live together. Well, for the last fifty-four years, Bangladesh tried its best to live side by side with peace and harmony with India. Didn't we? দর্শকবৃন্দ, আমি দর্শকবৃন্দ এই কথাটা আমার বলতে বাধা নাই। ইন্ডিয়া বারবার বলছে আমরা তাদের নেইবার এবং we have to live together. India যখন বলে we have to live together, do you know what that mean? We, we are not existing next to India as a sovereign nation. It has to be like Sikkim. খেয়াল আছে তো? It has to be like Hyderabad. It has to be like Kashmir. When this freaking stupid country, India, says that we are their neighbor, we have to live together.